আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, মুরিদ ছয়টি কর্ম করলেই তখন কামেল হয়। অর্থাৎ মুরিদ কখন কামেলিয়াত হাসিল করে, মুরিদ কখন কামেলে পরিপূর্ণ হয়। কামিল মানে পরিপূর্ণতা। হ্যাঁ, মুরিদ কখন কামেল হয়, ছয়টি গোপন কর্ম করলে মুরিদ তখন কামেল হয়ে যায়। সেই বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওর আলোচনা। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিনিয়ত আধ্যাত্মিকতার কথাগুলি, তরিকতের কথাগুলি, হাকিকত মারেফতের কথাগুলি এবং শাহে মদিনা দরবার শরীফের ইউটিউব চ্যানেল যে আমার যত ভিডিও আছে, ওয়াজ এবং জুমার বয়ান সহ সকল কিছু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। তা আসুন আলোচনা করা যাক, মুরিদের মুরিদ কখন কামেল হয়। ছয়টি ছয়টি গোপন কর্ম করলে, ছয়টি গোপন মন্ত্র জানলে এবং ছয়টি আমল করলে মুরিদ কামেল হয়ে যায়। মুরিদ মানে অনুসারী, মুরিদের কথা এখানে আসছি। তবে আমি আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, আপনারা মেহেরবানি করে ভিডিও আলোচনা শুনবেন অবশ্যই, কিন্তু তার আগে আপনারা বায়াতে রাসূল গ্রহণ করুন। এরপরে যদি ভিডিওগুলি আমল শুরু করে দেন, যে ভিডিওর আমলগুলি এবং যে আমি বলছি এগুলি আমল যদি শুরু করেন, দেখবেন স্বপ্নে অনেক ওলি আল্লাহর দিদার হবে, দয়াল নবীজির দিদার হবে, স্বপ্নে অনেক কিছু আপনি জানতে পারবেন, পেয়ে যাবেন। আধ্যাত্মিকতার এলমে লাদুনি আপনার কলবে চলে আসবে, কারণ মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না, মাধ্যমে মাধ্যমে চলে যায়। আপনি যখন যাইবেন, শুইতে যাইবেন, খাইতে যাইবেন, আপনার মুর্শিদ আপনার কাছে থাকবে, আপনার মহব্বতে আপনার অন্তরে থাকবে। তখন একটাই দিস, মুর্শিদের সিনার মধ্যে যা আছে আপনার সিনার মধ্যে তা আস্তে আস্তে যায় পৌঁছতে থাকবে। এটাই হচ্ছে উসিলা, এটাই হচ্ছে মাধ্যম। মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। আচ্ছা যাক, এখন আলোচনা করা যাক মুরিদ যে ছয়টি গোপন আমল করলে, গোপন কর্ম করলে কামেল হয়। নাম্বার এক, জিকির যখন করবে মুরিদ, মুরিদ যখন জিকির করবে, নাম্বার এক, নাম্বার ওয়ান, মুরিদ জিকির যখন করবে, জিকির করাকালীন যাতে চোখ দিয়ে কান্না আসে, পানি পড়ে, অন্তর থেকে যাতে কান্না আসে। এই কান্না যখন চলে আসবে তখনই বুঝতে হবে যে মুরিদের দরজা অনেক উপরে চলে গেছে, মুরিদের দরজাটা অনেক উপরে চলে গেছে। যখন এই কান্নাকাটিটা করবে, জিকির করলে যদি কান্না এসে পড়ে, তাহলে বুঝতে হবে অন্তরে ইমান পয়দা হয়েছে, অন্তর নরম হয়েছে, দিল নরম হয়ে গেছে। এই দিলের মধ্যে মারেফতের এলেম ঢুকতেছে এবং জিকির করলে যখন কান্না আসবে তখন দেখবে শান্তিও লাগবে। এক নাম্বার। নাম্বার টু, সুন্নতের তাবেদারি করা, অর্থাৎ সুন্নত যখন সে তাবেদারি করবে, রাসূলের সুন্নত, হ্যাঁ, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, সুন্নত তরিকায় লুঙ্গি আছে, মেয়েদেরও সুন্নত আছে, মহিলারা যারা আছেন, মা বোনেরা, আপনারা যখন রাসূলের সুন্নত তরিকায় জীবন চালাবেন, তখনই যখন বায়াত গ্রহণ করেছেন সুন্নত তরিকায় জীবন চালানোর চেষ্টা করবেন, তখনই আপনি কামিল হতে পারবেন। নাম্বার থ্রি, শরীয়তের এবং তরিকতের, শরীয়ত এবং তরিকত হুকুম পালনে নিজেকে উৎসর্গ করা। শরীয়তের কোনো আমল, শরীয়তের কোনো ইবাদত, শরীয়তের কোনো বন্দিগিতে, শরীয়তের কোনো আমল করার ক্ষেত্রে এবং তরিকতের কোনো হুকুম হাকাম মানার ক্ষেত্রে নিজেকে উৎসর্গ করে দেওয়া, ইনকার না করা যে এটা মনে হয় এটা না, এটা মনে হয় এটা না, এটা করা যাবে, এটা করলে কি হবে, এরকম না, নিজেকে সবসময় কুরবান করে দেওয়া। এই হলো নাম্বার থ্রি, শরীয়ত এবং তরিকত হুকুম পালনে নিজেকে কুরবান করে দেওয়া। ছয় নাম্বার ছয়, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের কলবের মধ্যে নুরানি নকশা অঙ্কন করা। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যখন করা হবে, মুর্শিদ তো অবশ্যই লাগবে, মুর্শিদকে জিকিরের কাবা বানায় যখন জিকির করবে, না হয় কিন্তু নুরানি আপনার কলবের মধ্যে মাটিও দেখতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা কলবের মধ্যে নুরানির নকশা অঙ্কন করা। এই জন্য মুর্শিদকে কাবা বানায় যখন জিকির করবে, এই জিকিরের মাধ্যমে কিন্তু নুরানি নকশা অঙ্কন হয়ে যাবে, যা আপনি নিজে মুরাকাবার মধ্যে বসলেই দেখতে পারবেন, মুশাহাদার মধ্যে বসলেই পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে নাম্বার ফাইভ, নাম্বার পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে হিসাব নিকাশ করা। হিসাব নিকাশ হিসাব নিকাশ করা, মুহাসাবা করা, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টা গুনাহ করলাম এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কয়টা অন্যায় হইল, কি হইল, কার সাথে কি বলছি, গুনাহগুলিরে গুনাহগুলিকে হিসাব করা। গুনাহগুলিকে হিসাব করলেই যখন আপনার কাছে ধরা পড়বে কয়টা গুনাহ করছি, গুনার সংখ্যা বেড়ে যাচ্ছে, পাপ হয়েছে, অর্থাৎ হিসাব মিলানো, অন্যায়টাকে সামনে বাসায় রাখা। বাসাইবেন যখন, তখনই মুরিদ কামেল হয় যে আমি গুনাহ করবো কেন, এই মুরিদ পীরের হাতে যখন বায়াত গ্রহণ করছি তখন তো ওয়াদা করছি আর অন্যায় করবো না, অপরাধ করবো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, তখন আমার দ্বারা এটা হবে না। এই দিক থেকে যে মুরিদটা মুহাসাবা করবে, হিসাব নিকাশ করবে, কথা বলবে, সন্ধ্যা থেকে নিয়ে রাত, রাত থেকে নিয়ে সন্ধ্যা, অর্থাৎ হিসাব মিলাইবো যে আমার দ্বারা কি হচ্ছে, দেখবো যে সে যখন গুনার কাজ হচ্ছে সে তওবা করে গুনাহ ছেড়ে দিবার করবে না। এই হিসাব নিকাশ যারা মুহাসাবা করবে, এই মুরিদটাই কিন্তু কামালিয়াত হাসিল হবে। আর চতুষ্পদ জানোয়ারের মতো, গরু ছাগলের মতো বায়াত হয়েছে ঠিকই, করতে থাকলো, চলতে থাকলো, মন চাহে জিন্দিগি, এটা না, এটা কামেল নয়। এটা আরো পীরের দরবারে যায়, পীরের দুর্নাম করলো, দরবারের দুর্নাম করলো, মুরিদ নামে কলঙ্ক করলো। এই সব থেকে হুঁশিয়ার থাকবেন, বিশেষ করে আমার শাহে মদিনা দরবারের ভক্ত মুরিদানদেরকে বলছি। এরপরে হচ্ছে নাম্বার ছয়। নাম্বার ছয় হচ্ছে জিকির করতে করতে হাল আসা, মানে জিকির যখন করবেন, জিকির করতে করতে অজ্ঞান হয়ে যাওয়া, অচেতন হয়ে যাওয়া, ইচ্ছাকৃতভাবে নয়, আপনার আল্লাহর পক্ষ থেকে একটা হাল আসে। জিকির করতে করতে মুর্শিদের সন্ধানে যখন আল্লাহর নামের কলবের মধ্যে তাওয়াজ্জু এবং জরব দিয়ে যখন জিকির করা হয়, তখন এই লোকটা আর এই লোক থাকে না, তখন এটা ফানাফিল্লা হয়ে যায়। প্রথমে ফানাফির শায়েখ, মুর্শিদের প্রেমে ফানা হইতে হয়, এরপরে ফানাফির রাসূল, ফানাফির রাসূল, রাসূলের প্রেমে ফানা হইলে ফানাফিল্লা, এরপরে হচ্ছে বাকাবিল্লা দরজা যখন যায় তখন আর সে আর নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, জিকিরের মধ্যে হারিয়ে ফেলা। অর্থাৎ ছয় নম্বর কথা, জিকির করতে করতে নিজেকে হারিয়ে ফেলা। এই ছয়টি গোপন ছয়টি আমল যার মধ্যে থাকবে সেই হচ্ছে কামেল মুরিদ, সেই হচ্ছে পরিপূর্ণতা মুরিদ, অন্যথায় কোনো মুরিদ নয়। এই জন্য দেখছি আমার ভক্ত মুরিদদের মধ্যে অনেকে আছে জিকির করার সময় কান্না করে, জিকির করতে করতে অনেকে কান্না করে। হ্যাঁ, অনেক দরবারে অনেক মুরিদ আছে, কিন্তু অনেকে আবার হাসে ঠাট্টা করে। এটা যার যার কলবের ব্যাপার। এই জন্য কামেল হতে হলে ছয়টি গুণ লাগবে। শেষেরটা হলো জিকির করতে করতে কান নিজেকে হারিয়ে ফেলা। এমন জগতে নিয়ে যাবে যে মুর্শিদ ছাড়া পৃথিবীর জগতের যত বিশ্ববিখ্যাত আলেমই হোক না কেন, ডিগ্রিধারী হোক না কেন, আর কাউকে বিশ্বাস করে না। কারণ জিকির হচ্ছে, মুর্শিদ হচ্ছে জিকিরের কাবা, কেবলা। আশা করি আজকে এই আলোচনাটা আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি এত পরিশ্রম করে কথাগুলি বলি আপনাদের জন্য, আপনারা নিয়মিত আমল করবেন, তাহলে আমার বলাটা সার্থক হবে। আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, ভিডিওটি লাইক শেয়ার করবেন, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদরেই, সদর থানায়, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ, বৌলাই ইউনিয়ন, গাবতলী গ্রামে শাহে মদিনা দরবার শরীফ উপস্থিত। সকলকেই আমি আন্তরিক মোবারকবাদ জানাই। ভিডিওটি আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা যেন সকলের হায়াতে রিজিকে আবাদে আমানে বরকত দান করেন। আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। আজকের মতো এখানে শেষ করছি, অন্যথায় দেখা হবে কোনো এক আলোচনায়। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।